আসসালামু আলাইকুম। মহান মালিক, সকল ক্ষমতার অধিকারী মহান আল্লাহ পাক তার সৃষ্ট একটি জাতিকে এই দুনিয়া থেকে সমূলে উৎপাটন করে কিভাবে ধ্বংস করে দিলেন, কুরআনে বর্ণিত সেই সত্য কাহিনী সম্পর্কে আজ আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। হজরত নূহ আলাইহিস সালামের বংশধরদের মধ্যে আদ নামক এক ক্ষমতাশালী বাদশাহ ছিলেন। আদ জাতিকে আরব দেশের প্রথম বাসিন্দা হিসাবে বিশ্বাস করা হয়। তারা প্রাচীন আরব বা ধ্বংসপ্রাপ্ত আরববাসী নামে পরিচিত। জর্ডানের রাজধানী আম্মান থেকে শুরু করে হাজরামাউত হয়ে ইয়ামান ও বর্তমান সৌদি আরব পর্যন্ত এই এলাকায় ছিল অভিশপ্ত আদ জাতির বসতি। তারা কৃষিকাজ করত। তাদের ক্ষেত খামারগুলো অত্যন্ত সজীব ও শস্য শ্যামল ছিল। তাদের সব রকমের বাগান ছিল, এমনকি তারা ছিল সুঠামদেহী ও বিরাট আকৃতির। এদের মধ্যে কারো কারো দেহের উচ্চতা ছিল চারশো গজ পর্যন্ত। এদের মধ্যে মধ্যম শ্রেণীর লোকদের উচ্চতা ছিল দুইশো গজ পর্যন্ত, আর যারা সবচেয়ে খাটু তাদের উচ্চতা ছিল সত্তর গজ পর্যন্ত। এরা সবাই যেমন ছিল সাহসী, তেমনই ছিল শক্তিশালী। তারা ছিল খুব অহংকারী ও তাদের অন্তর ছিল খুব কঠিন। তারা সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য বলে প্রচার করত। তারা দুর্বল ও নিরীহ মানুষদের খুব অত্যাচার করত। সাহস ও শক্তির গৌরবে তারা আল্লাহ ও নবীকে ভুলে ভুলে যায়। তারা সৎ কাজ ও ভালো কাজ কখনো করত না, বরং শয়তানের কুপরামর্শে দেবদেবীর পূজা শুরু করল। আদ কওমের যখন এ অবস্থা প্রবল আকার ধারণ করল, তখন তাদেরকে হেদায়েত করার উদ্দেশ্যে আল্লাহ পাক কওমে আদ আদের মধ্য হতেই হুদ নামক এক ব্যক্তিকে নবীরূপে প্রেরণ করলেন। মহান আল্লাহ বললেন, আদ জাতির কাছে তাদের ভাই হুদকে নবীরূপে পাঠিয়েছিলাম। সে বলল, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো মাবুদ নেই, তোমরা কি সাবধান হবে না? সূরা আল আরাফ পঁয়ষট্টি নম্বর আয়াত। হযরত হুদ আলাইহিস সালাম আদ জাতিকে দেবদেবীর পূজা ছেড়ে এক আল্লাহর ইবাদত করতে বললেন। তখন তারা নবীর সাথে বিতর্ক করতে থাকে। কুরআনে আল্লাহ পাক বলেন, তার জাতির নেতারা বলল, আমরা তোমাকে নির্বোধ দেখছি এবং আমরা তোমাকে নিশ্চিতরূপে মিথ্যাবাদী মনে করি। তিনি বললেন, হে আমার সম্প্রদায়, আমি নির্বোধ নই, বরং আমি হলাম সারা জাহানের রবের মনোনীত রাসূল। সূরা আরাফ পঁয়ষট্টি থেকে সাতষট্টি নম্বর আয়াত। হযরত হুদ আলাইহিস সালাম তাদের আল্লাহর সমগ্র সত্য ধর্মের প্রতি আহ্বান করলেন এবং আল্লাহর নিয়ামত ও কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য বললেন। পবিত্র কোরআন মজিদে এসেছে, আমি আমার রবের বার্তা তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি, আমি তোমাদের একজন বিশ্বস্ত হিতাকাঙ্ক্ষী। তোমরা কি এতে বিস্মিত হচ্ছ যে তোমাদের জাতি একটি মাধ্যমে তোমাদের রবের পক্ষ হতে তার বিধান ও উপদেশ সহ তোমাদের কাছে এসেছে? তোমরা সেই অবস্থার কথা স্মরণ করো যখন নুহের সম্প্রদায়ের পর আল্লাহ তোমাদেরকে তাদের স্থলাভিষিক্ত করেছেন এবং তোমাদেরকে অন্যের চেয়ে শক্তিতে অধিকতর বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন। তোমরা আল্লাহর অনুগ্রহ স্মরণ করো, হয়তো তোমরা সফল কাম হবে। সূরা আল আরাফ আটষট্টি থেকে উনসত্তর। হযরত হুদ আলাইহিস সালাম তাদের বুঝালেন ও অনেক উপদেশ দিলেন, কিন্তু তারা তা শুনল না। তিনি দীর্ঘদিন ধরে তাদের আল্লাহর পথে আনার জন্য অনেক চেষ্টা করলেন, কিন্তু তাতে তিনি সফল হননি। মাত্র সত্তর জন লোককে তিনি কোনরূপে হেদায়েত দান করতে সক্ষম হলেন। তারাও কাফেরদের ভয়ে গোপনে আল্লাহর ইবাদত করত, প্রকাশ্যে ইবাদত করতে সাহস পেত না। তারপরেও হযরত হুদ আলাইহিস সালাম আদ জাতিকে ধর্মের পথে আহ্বান করতে থাকলেন, আর আদ জাতি সেই একই উত্তর দিচ্ছিল, হুদ, তুমি কি আমাদের কাছে এই আশা করছো যে আমরা তোমার কথা মতো বাপ দাদার ধর্ম দেবদেবীর পূজা ত্যাগ করে এক খোদার উপাসনা করব? তাহলে জেনে রাখো, আমরা তোমার খোদার ইবাদত করব না। তুমি যে তোমার খোদার ভয় দেখাচ্ছ, যদি সত্যি হয় তবে তা আমাদেরকে প্রত্যক্ষ করাও না কেন? তা না হলে আমরা তো বিশ্বাস করবই না, বরং আমরা তোমাকে জানে মেরে ফেলব। কোরআন মাজিদে এসেছে, তারা বলল, তুমি কি আমাদের কাছে শুধু এই উদ্দেশ্যে এসেছো যে আমরা যেন আল্লাহ একমাত্র আল্লাহর ইবাদত করি এবং আমাদের পূর্বপুরুষদের যাদের পূজা করত তাদের বর্জন করি? তুমি তোমার কথা ও দাবিতে সত্যবাদী হলে আমাদেরকে যে শাস্তির ভয় দেখাচ্ছ তা আনয়ন করো। সূরা আল আরাফ একাত্তর নম্বর আয়াত।
হজরত হুদ আলাইহিস সালাম এদের সম্পর্কে নিরাশ হয়ে আল্লাহর দরবারে দোয়া করলেন, হে মাবুদ, এরা আমার কথা শুনছে না, উল্টো আমাকে প্রাণে মেরে ফেলার ভয় দেখাচ্ছে। আমার এমন শক্তিও নেই যে আমি তাদের সাথে পেরে উঠব। তারা অনেক শক্তিশালী, আপনি আমাকে তাদের হাত থেকে রক্ষা করুন। বাদশাহ এত বেশি শক্তির অধিকারী ছিল যে সে যখন কোনো পথের উপর দিয়ে হেঁট কোনো পথের পাথরের উপর দিয়ে হেঁটে যেত, তার পা পাথরের মধ্যে দেবে যেত। শক্তির গর্বে আদ কওমের লোকেরা এরূপ বলতো যে, কে আছে সারা জাহানের বুকে আমাদের চেয়ে অধিক শক্তিশালী? হজরত হুদ আলাইহিস সালাম ও তার সত্তর জন উম্মত নিয়ে অন্য এলাকায় চলে যাওয়ার সময় আরও একবার কাফেরদের সত্য ধর্মের প্রতি আহ্বান করে বললেন, এখনও তোমরা তোমা আমার কথা শুনে নাও, তা না হলে কিন্তু অচিরেই তোমরা আল্লাহর গজবে ধ্বংস হয়ে যাবে। আদ জাতি হজরত হুদ আলাইহিস সালামের কথা শুনে ঠাট্টা বিদ্রুপ করল, যার ফলে আল্লাহ তাআলা তাদের দেশে একাধারে তিন বছর বৃষ্টিপাত বন্ধ রাখলেন। দেশে কোনো ফসল উৎপাদন হয়নি, ফলে সারা দেশে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয়। গজব শুরুর হওয়ার আগে হজরত হুদ আলাইহিস সালাম তার উম্মতকে নিয়ে তাড়াতাড়ি সে স্থান ত্যাগ করলেন। আল্লাহ বললেন, এরপর তাকে, হুদ আলাইহিস সালামকে এবং তার সঙ্গী সাথীদেরকে আমার অনুগ্রহ রক্ষা করলাম। আর যারা আমার নিদর্শনকে মিথ্যা প্রতিপন্ন করেছিল এবং যারা ইমানদার ছিল ছিল না, তাদের মূলোৎপাটন করলাম। সূরা আল আরাফ আয়াত বাহাত্তর। পরে ভয়াবহ গজব শুরু হলো। মুহূর্তের মধ্যে এমন প্রবল বেগে তুফান শুরু হলো যে দাম্ভিক আদ কওম ধূলিসাৎ হয়ে গেল। তাদের ঘরবাড়ি প্রথম ঝাপটাই নিশ্চিহ্ন হয়ে গেল। দ্বিতীয়বারে তাদের আশ্রয় জায়গা পাহাড়ের গুহাগুলোতে বায়ু প্রবেশ করে তাদের সবাইকে বাইরে উড়িয়ে এনে এমনভাবে আছাড় মারল যে সাত লাখ মানুষের দেহ পরিত্যক্ত খেজুর গাছের মতো নিষ্প্রাণ ভূমিতলে পড়ে রইল। তারপর প্রবল বায়ুর তাণ্ডব ধুলিমাটি উড়িয়ে এনে লাশগুলির উপরে এমনভাবে রাখল যে তাতে তারা চাপা পড়ে গেল। আল্লাহ বলেন, আর আদ সম্প্রদায় ধ্বংস করা হয়েছিল এক প্রচণ্ড জোর ঝঞ্ঝাবায়ু দ্বারা। সূরা আল হাক্কা আয়াত ছয়। অন্য আয়াতে আল্লাহ বলেন, তুমি কি দেখনি তোমার রব কি করেছেন আদ বংশকে? সূরা আল ফাজর আয়াত ছয়।
আর এইভাবেই সকল ক্ষমতার মালিক রাজাধিরাজ মহান প্রভু তার অবাধ্যতার শাস্তিস্বরূপ এই আদ জাতিকে পৃথিবী থেকে চিরতরে ধ্বংস করে দিলেন এবং সেই স্থানে অন্য আরেক জাতিকে প্রতিস্থাপন করলেন। সবই তার দ্বারা সম্ভব। তিনি একমাত্র সার্বভৌমত্বের মালিক এবং সর্বময় ক্ষমতার অধিকারী। সংক্ষেপে এই ছিল কুরআনে বর্ণিত আদ জাতির ইতিহাস।